নুলিয়াদের তৎপরতায় প্রাণে বাঁচলেন এক পর্যটক। বুধবার দুপুর দুটো নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার সৈকত নগরী দীঘায় পুলিশ হলিডে হোম ঘাটে গভীর সমুদ্রে তলিয়ে যাওয়া অবস্থায় নুলিয়ারা তাকে উদ্ধার করে। প্রাথমিক চিকিৎসার জন্য দীঘা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে ওই ব্যক্তিকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া ব্যক্তির নাম গৌর মাইতি, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। তিনি দক্ষিণেশ্বরের বাসিন্দা। দীঘা থানার পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য আরো বেশি করে পুলিশ ও নুলিয়াদের টহলদারি বাড়ানো হবে। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।